এখন চাচা, এই আপনি এই সংগ্রহ করেন কোথা থেকে? মানে এই
এই আপনার দেখো জমির মাথায় হেরা বিক্রি করছে,
শাপলা,
জোরে কইবেন, একটু জোরে জোরে।
এই শাপলা।
ওই জমি আর কি বিক্রি করছে। আমি আবার 100 না রাখছি, 100 না রাখি এই হাফলার চাষ করে হিয়া বিক্রি করি আর কি।
আপনি নিজে চাষ করেন?
আচ্ছা, চাষ এখন চাষবাস করেন কিরকম কি?
হ্যাঁ আর কি, হ্যাঁ নিজে।
মানে এই
ওই তো আড়ি মতো আর কি লাগাইছি বিছি, সেই তো হইছে।
শাপলার আড়িও লাগান যায়? আর লাগান লাগে কোন সময় মূলত?
হ্যাঁ লাগান বৈশাখ মাসে, চৈত্র মাসে,
তো যখন একদম শুকনা থাকে তখন?
তখন ওই যখন এককাল শুকাই যাইবে তখন লাগান লাগে।
হুম। আচ্ছা, তা আপনি দৈনিক মানে শাপলা তুলতে পারেন?
না তুই না 3 দিন 4 দিন অন্তর উঠান লাগে।
এগুলো বিক্রি করেন কোথায়?
পাথর কাটা
এক আটিতে কয়টা দেন?
ওই 20 টাকা 25 টাকা,
কয়টা শাপলা দেন এক আটিতে?
4টে দি 5টা দি 6টা দি
20 টাকা দাম।
20 টাকা।
এই হাটি বেঁধে এরকমের নেন। এর কোন সময় নেবেন বাজারে?
কালকের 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 বাজারে, কাল মঙ্গলবার না, কালকের বিক্রি দুম
একটু। হুম হুম।
আচ্ছা, সপ্তাহে কয়বার মানে তোলেন?
দুইবার।
সপ্তাহে দুইবার তুললে বাজার একদম বাজারে, ট্যাংরা বাজার তো না, একদম পৌরসভা না?
না পাথর কাটা জি
তা প্রতিদিন কি সবসময় বিক্রি করতে পারেন নাকি মাঝে মাঝে আবার,
না না বিক্রি করতে পারি।
মাঝে মাঝে বাকিও থাকে আবার?
হ্যাঁ
তা তখন করেন কি যখন বাকি থাকে?
এটা আর পরদিন আবার বেশি
ও আচ্ছা, তাহলে আপনার মানে সপ্তাহে কত মোড়া তুলতে পারেন, মানে একটা হিসাব আছে না?
প্রায় কত 1000-1200 টাকা হয়।
সপ্তাহে 1000-1200 টাকা, তো আলহামদুলিল্লাহ খারাপ না এককালে।
সংসার চলে?
ওই মোটামুটি চলে আর কি।
সংসারের লোক কয়জন আপনার?
আমরা দুইজন।
চলে?
চলে ওই মোটামুটি চলে কি আর পোলারা তো অসহায়, এখন ওই পোলাকে দেওয়া লাগে।
এই
পোলাকও দেওয়া লাগে আম্মের এই বয়সে?
হ্যাঁ পোলাকে তুই পোলাকে নাই তো কিছু, পোলা দেব না খাইবি কি, গাঙ্গে মাছ নাই খাইবি কি, এই জন্য কষ্ট করে আমিও খাই হেরাও খাই।
ও আচ্ছা আচ্ছা,
এই কারণ পোলাপান হালাম কই
না পোলাপান তো হালান যাবে না। দর্শক শ্রোতা, এই দেখেন, মানে এই তিনি শাপলা বিক্রি করে সপ্তাহে প্রায় 1000-1500 টাকা ইনকাম করে।
হালা দেবে। এই নাতি, এই একটা নাতি, এই নাতির আছে
এই শাপলা তিনি সুন্দর মতো করে গুছি বেঁধে বেঁধে রাখছে। এখানেও দেখছি এগুলো কেমন এই যে যাক আলহামদুলিল্লাহ একদম।
যে
ফোন তো ওইটা ওইরকম বান্ধা হইলে কেমনে রাখেন?
এই যে এখানে বান্দার পরে এই যে বানতেছে দেখেন, এরকম কয়েকটা তিন জায়গা থেকে সম্ভব 3-4 জায়গা থেকে বান দিয়ে তারপর এরকম রাখা হয়। এই তো ভালো। শাপলা ছাড়া কি অন্যান্য কোনো চাষবাস করেন? ওই যাক ভালো।
করি করি আর কি আরম্ভ করছি আর কি ওই লাউ শাক, লাউ শাক কুমার শাক
লাউ শাক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরম্ভ করছি, কারণ নূতন বেশি লাগাইছি। ওই হ্যাঁ ওই মাংসের তারা আর কি।
একশো একশো আর কি ওই রাহি।
যাক, তাহলে ওইটা একটু ওই জায়গায় রাখেন দেখি। এই দর্শক শ্রোতা, এই যে দেখেন এরকম বানাই, এরকম সে টালি দিয়ে রাখে একের পর এক। তারপর সম্ভবত বিকেলে নিয়ে যাবেন আজকে না কালকে?
না, কালকে সকালে।
কালকে সকালে এগুলা সুন্দরভাবে নিয়ে যাবে, ঠিক আছে? এগুলো বিক্রি করার জন্য পাথরঘাটা বাজারে এগুলো বিক্রি করে থাকে। এখানেও আছে অনেকগুলো, এই অনেকগুলো অনেক সুন্দর সুন্দর শাপলা, অনেক লম্বা লম্বা হয় শাপলাগুলো। আর এভাবেই চলছে মধু চাচার জীবন। সে প্রতি সপ্তাহে এভাবে শাপলা বিক্রি করে তার জীবন পরিচালনা করছেন।